যাদের ঘরে কন্যা সন্তান আছে, এই কন্যা সন্তানের যদি কিছু চাহিদা থাকে, যেমন আস্তা মাছ খাওয়া, আস্তা মুরগি খাওয়া, আস্তা খাসি খাওয়া, অনেক কন্যা সন্তানের কিছু চাহিদা আছে। আব্বু এইটা লাগবে, আব্বু ওইটা লাগবে, আব্বু সাইকেল লাগবে, আব্বু আমি এইটা খাবো ওইটা খাবো। আসলে আমি মনে করি প্রত্যেকটা বাবা মায়ের সামর্থ্য অনুযায়ী এই কন্যা সন্তানের চাহিদাগুলো পূর্ণ করে দেওয়া উচিত। কারণ কি, এই কন্যা সন্তান আল্লাহর রহমত এবং এদেরকে ঘরে রাখার কোনো সিস্টেম তো আমাদের নেই, তাই না? তো এদের একটা বয়স হয়ে গেলে, যখন বিবাহের বয়স হবে তাদের বিবাহ দিয়ে দিতে হবে। এখন বিবাহের পরে কোন ঘরে না কোন ঘরে পড়ে, সেই ঘরের মানুষগুলো কেমন হয় না না হয় সেটাও মাঝে মধ্যে ভাবতে হবে। বর্তমান সমাজ এবং পরিবেশ পরিস্থিতি দেখে অনেক ভয় হয়। কন্যা সন্তান দিলেও ভয়, আর কন্যা সন্তান না দিলেও ভয়। কিছু শখের ব্যাপার আছে। আসলে কন্যা সন্তান কিন্তু বাবার খুব ভক্ত থাকে, এই জন্য আমার কন্যা সন্তান খুবই প্রিয়। তো প্রিয় শুভাকাঙ্ক্ষী, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কন্যা সন্তানকে ইসলামিক মোতাবেক লালন পালন করে একজন ইসলামিক ছেলের কাছে যেন দায় দায়িত্ব বুঝাই দিতে পারি। কারণ আপনারা জানেন, যার ঘরে কন্যা সন্তান দেয় আল্লাহ নাকি খুশি হয়ে দেয়। তো যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ, আমার কোনো ছেলে সন্তান নাই, আল্লাহ দুইটা মেয়ে দিয়েছে। তা আমার দুইটা মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই তো আমার কন্যা সন্তানের একটা চাহিদা, ইউটিউবে দেখে একদিন রুই মাছ খেতে হবে, একদিন ইলিশ মাছ খেতে হবে, একদিন সুরমা মাছ খেতে হবে, একদিন কার্পু মাছ খেতে হবে। মোট কথা তার ফ্রাই মাছ, মানে যেগুলো ভেজে ভেজে খায় আস্তে আস্তে, সেগুলো তার খুব চাহিদা এবং সেগুলো খেতে খুবই পছন্দ করে। আর বিশেষ করে কয়দিন যায় আর কয়দিন পর পর আব্বু আমার এইটা পছন্দ হয়েছে, আব্বু আমার এইটা পছন্দ হয়েছে, আব্বু এই মাছটা এভাবে খেতে হবে। এই ইউটিউব হলে সর্বশেষ আপনার জ্বালার বড় জ্বালা হলে ইউটিউব। এবং যারা আসলে বিভিন্ন ভিডিও করেন, ব্লগ বানান, রেসিপি, হ্যাঁ, এই মাছ কিভাবে বানাবে, ওই মাছ কিভাবে ভাজতে হবে, এই সব জ্বালায় আছি একটা এক রকমের জ্বালা, আবার এক রকমের মজাও। তা জ্বালা বলবো না, তাহলে আবার বাচ্চা আবার অখুশি হয়ে যাবে। তো যাক প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমি জসীমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। এই ফেসবুকে যারা আসলে চ্যানেল খুলেছেন তাদের অনেক সময় লং ভিডিও দিতে হয়। তা আমি যে ব্লগগুলো করি বেশিরভাগ ছোট ছোট ব্লগ। তো আজকে আমার মেয়ের চাহিদাও পূর্ণ হয়ে গেল, একটা লং ভিডিও হয়ে গেল। যাক, ভালো লাগলে একটা ফলো দিতে পারেন, একটা লাইক কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।